নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুখে আছো। আবারও হাজির হয়ে গেছি নতুন একটি বশীকরণ ক্রিয়া নিয়ে। নিজের যে প্রিয় মানুষটি এখন আর কথা বলতে চাইছে না, প্রিয় মানুষটি যা যা কথা দিয়েছিল সেই কথাগুলো রাখছে না, ঠিক তার উল্টোটা করছে। বুঝতে পারছেন যে প্রিয় মানুষটি ছেড়ে চলে যেতে চাইছে। যে প্রিয় মানুষটির সাথে সারা জীবন বাঁচবেন ভেবেছিলেন, যে প্রিয় মানুষটির হাত ধরে পথ চলবেন ভেবেছিলেন, সেই প্রিয় মানুষটি আজকে কথার খেলাপ করছে, আপনাকে অ্যাভয়েড করছে, লুকিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে সব কিছু, ফোন ধরছে না। আগে আপনার ফোনের জন্য বসে থাকতো, কখন ফোন করবেন, খেয়েছো না খেয়েছো, হেন তেন বিভিন্ন ধরনের কথা বলবার জন্য ছটফট করতো। আজকে ফোন করলে সে শুধু বিজি আছি, এই কাজে ব্যস্ত আছি, ওই কাজ করছি, এই ধরনের নাটক অভিনয়গুলো আপনি দেখতে দেখতে বুঝতে পারছেন যে সে আপনাকে এখন অ্যাভয়েড করার চেষ্টা করছে, কিন্তু কিছু করতে পারছেন না, তাই তো? অথচ সেই মানুষটাও আপনাকে দিন রাত ফোন করতো, SMS করতো, জ্বালাতো, আর এখন ফোন করছে না। যখনই আপনি জিজ্ঞাসা করছেন বলছে ব্যস্ত আছি, এই কাজ করছি, ঠিক উল্টো রিপিট একই কথা। তো আজকে আমি যে ক্রিয়াটি দিচ্ছি সেই ক্রিয়াটা করুন, মাত্র 7 দিন নিজের ঘরে বসে নিজেই করুন, 7 দিন করুন, খুব সুন্দর খুব সুন্দর রেজাল্ট হাতে নাতে পাবেন। কিভাবে করতে হবে আর কবে করতে হবে? এই ক্রিয়াটি করতে হবে শুক্রবার দিন থেকে শুরু করতে হবে। হ্যাঁ, শুক্রবার দিন শুরু করতে হবে। এটা কিন্তু মঙ্গলবার, শনিবার বা অমাবস্যায় নয়, শুক্রবার শুরু করতে হবে, সূর্যোদয়ের পরে, অর্থাৎ সন্ধেবেলার পরে। কি করতে হবে? পূর্ব দিকে মুখ করে বসতে হবে আসন পেতে, মাটিতে বসতে হবে আসন পেতে। সেটা ঠাকুর ঘর হলে ভালো, আর না হলে কোনো শুভস্থানে বসুন। আমি একটা মন্ত্র বলছি, সেই মন্ত্রটা 108 বার করে লাল কালি পেন দিয়ে লিখতে হবে। হ্যাঁ, লাল কালি পেন দিয়ে 108 বার লিখতে হবে। ওং হ্রিং শ্রীং মমস্বামী অমুকং বসং কুরু কুরু সাহা। অমুকংয়ের জায়গায় যাকে ভালোবাসেন, যাকে আপনি ফেরত পেতে চাইছেন, তার নামটা লিখতে হবে। স্ক্রিনে দিয়ে দিয়েছি মন্ত্রটা, ঠিক যেভাবে মন্ত্রটা বলেছি সেইভাবে লিখুন, 108 বার করে লিখুন, পরপর 7 দিন লিখবেন, একদিনও গ্যাপ দেবেন না। এই 7 দিনের মধ্যে যেন একটাও গ্যাপ না পড়ে। লিখুন, করুন, হাতে নাতে রেজাল্ট পাবেন, খুব সুন্দর রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট পাবেন, আর কাঁদতে হবে না, একদম সুন্দর রেজাল্ট পাবেন। 7 দিন করুন, মাত্র 7 দিন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, নেক্সট ভিডিও পেতে নোটিফিকেশনটা যেন আপনাদের ফোনে আগে পৌঁছায়।
আর নয় বুজরুকি, এবার হন বিজ্ঞান মনস্ক। যে বিজ্ঞান দেখাবে আপনাকে সঠিক পথ, আর তার জন্যই বেছে নিন সঠিক মানুষটিকে। ন্যাশনাল ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত সকলের কাছের মানুষ shibdut sashtri. মনে রাখবেন, যদি না হয় সঠিক জ্যোতিষ বিচার, তবে গ্রহরত্ন ও তাবিজ সবই বেকার। জ্যোতিষ, তন্ত্র সাধনা ও বাস্তুবিদ্যা এক ও অদ্বিতীয় shibdut sashtri. যে কোনো সমস্যার দ্রুত সমাধানের জন্য আজই বুকিং করুন 9674536512 এই নম্বরে।